এক ছিল বন, ঘন সবুজ আর পাখিদের কলরব মুখরিত। সেই বনে বাস করত দুই পাখি, একটি চড়ুই আরেকটি ময়না। চড়ুই ছিল ছোট, ছটফটে আর খুব চালাক। ময়না ছিল একটু বড়, শান্ত আর জ্ঞানী।
ময়না, আমি শুনেছি মানুষ নাকি অনেক দূর দূরান্তে যেতে পারে, আকাশপথে উড়ে বেড়াতে পারে, এটা কি সত্যি?
হ্যাঁ চড়ুই, মানুষ সত্যি অনেক এগিয়ে গেছে। তারা এখন আকাশেও উড়তে পারে, এমনকি চাঁদেও যেতে পারে।
কি বলছো, মানুষ চাঁদেও যায়? সেখানে কি হয়?
চাঁদে তো কোনো গাছপালা নেই, নেই কোনো নদী বা সমুদ্র। সেখানে শুধু ধূসর মাটি আর পাথর।
ওহো, তাহলে সেখানে গিয়ে কি লাভ? আমাদের এই বনেই তো কত সুন্দর, কত সবুজ, এখানে কত গাছ, কত ফল, কত পোকামাকড়।
মানুষের মনটা বড় অদ্ভুত। তারা সবসময় নতুন কিছু জানতে চায়, নতুন কিছু দেখতে চায়। তাই তারা নানা জায়গায় যায়, নানা জিনিস দেখে।
আচ্ছা ময়না, মানুষ কি গান গাইতে পারে?
হ্যাঁ চড়ুই, মানুষও গান গাইতে পারে। তাদের গানগুলো খুব সুন্দর হয়, নানা রকম সুর থাকে।
আমিও যদি মানুষের মতো গান গাইতে পারতাম।
<laughs> তুই তো এমনিতেই কত সুন্দর গান গাস। তোর গান শুনেই তো সকাল হয়, সবার মন ভালো হয়ে যায়।
সত্যি বলছো ময়না?
হ্যাঁ রে চড়ুই, সত্যি বলছি, তোর গান খুব মিষ্টি।
আচ্ছা ময়না, শুনেছি মানুষ নাকি খুব বুদ্ধিমান হয়, তারা নাকি অনেক কিছু বানাতে পারে, ঘর বাড়ি, গাড়ি, আরো কত কি।
হ্যাঁ, মানুষ তো অনেক বুদ্ধিমান, তারা অনেক কিছু বানাতে পারে, আবার অনেক কিছু নষ্টও করতে পারে।
নষ্ট করতে পারে? কি নষ্ট করে?
এই যে আমাদের বনটা দেখছিস, মানুষ এই বনেরই কত গাছ কেটে ফেলে নিজেদের থাকার জন্য, তারপর জিনিসপত্র বানায় এই গাছের ডাল দিয়ে।
ও, তাহলে তো খুব খারাপ। আমাদের বনটা যদি না থাকে আমরা কোথায় যাব?
সেটাই তো সমস্যা চড়ুই। মানুষকে এটা বুঝতে হবে যে শুধু নিজেদের সুবিধার জন্য সব কিছু নষ্ট করা ঠিক না।
ঠিক বলেছিস ময়না, আমাদেরও কিছু করতে হবে, মানুষকে বোঝাতে হবে।
ঠিক বলেছিস।